আরশের মেহমান করেছেন।
আল্লামাহুল বায়ান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। গঙ্গারামপুর ইসলামিয়া মাদ্রাসা দ্বীনিয়াত মোনাজ্জাম মক্তবের পক্ষ থেকে আয়োজিত বাৎসরিক জলসার মান্যবর জিম্মাদার ভাইরা এবং ছাত্র ছাত্রীদের উপরে যান উৎসর্গকারী সম্মানীয় শিক্ষক মহাশয়গণ ও সুদক্ষ পরিচালক এবং দূর দূরান্ত থেকে আগত মেহমানে কেরাম, সকলকেই জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে আমার বক্তব্যের বিষয় হলো বর্তমান পরিস্থিতিতে মক্তবের প্রয়োজন। আমি সর্বপ্রথম আপনাদের সম্মুখে যে হাদিসটি পাঠ করেছি তার সারমর্মের মাধ্যমে আমার বক্তব্যের বিষয়কে ফুটিয়ে তোলার প্রচেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা দিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই যে নিজে কোরআন শেখে আর অন্যকে শেখায়, আর শিক্ষার মাধ্যম হলো মক্তব। সুতরাং মক্তবের প্রয়োজন দিবালোকের মতো উজ্জ্বল। এটা বর্ণনার অবকাশ রাখে না, কারণ যখন বাতিলপন্থী ইসলামকে বিলুপ্ত করার চক্রান্ত করছে, আমাদের বাচ্চাদের দিল থেকে ইসলামকে হরণ করার চেষ্টা করছে এবং আগামী শিক্ষা পলিসির নামে যখন কুশিক্ষা ও আমাদের ব্যবহার আচারকে অসৎ চরিত্রে পরিণত করার পরিকল্পনা করছে, এমন এক করুণ পরিস্থিতিতে মক্তবের প্রয়োজনীয়তা সম্পর্কে বিস্তারিত আলোকপাত করার অপেক্ষা রাখে না। মুহতারাম উপস্থিতি, মক্তব কেবল কুরআন ও হাদিস শিক্ষা প্রতিষ্ঠান নয়। এখানে শুধু দ্বীনের পাঠ পড়ানো হয় না, বরং এখানে জাতিকে ন্যায় নীতি এবং উত্তম চরিত্রবান শেখানো হয়। মক্তব সত্যের পথে চলার শিক্ষা দেয়, ইনসাফ ও আদর্শের শিক্ষা দেয়, মিথ্যা ও ধোঁকা থেকে দূরে থাকার শিক্ষা দেয়, পরনিন্দা ও পরচর্চা থেকে বিরত থাকার শিক্ষা দেয়, অপচয় ও অসামাজিক কর্ম থেকে বিরত থাকার শিক্ষা দেয়, সমাজ ও জাতিকে সত্যের দিশারি দেখানোর শিক্ষা দেয়, দেশ ও জনসাধারণের খিদমত করার শিক্ষা দেয়। মোট কথা, উত্তম আদর্শ সৎ চরিত্রের উচ্চ শিখরে পৌঁছে দেয়। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, বর্তমান সময়ে আমাদের সমাজের সবথেকে বড় দুর্বলতা হলো আমরা আমাদের বাচ্চাদের দ্বীনি শিক্ষা দিতে চাই না এবং তাদেরকে উত্তম আদর্শ শেখানোর ইচ্ছা রাখি, কিন্তু যেখান থেকে বাচ্চারা উত্তম আদর্শ পাবে সেখানে তাদের পাঠাই না। মক্তব মানে আমরা মনে করি কেবল কুরআন শেখার জায়গা, সেখানে শুধু কায়দা আর মাত্র কয়েকটা দোয়া কালাম শিখবে, এটা না শিখলেও চলবে, বরং এই মক্তব থেকে আমাদের প্রজন্ম ফরজের আইনের দিন শিখতে পারবে, যা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, অর্থ প্রাথমিক দিন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের জন্য অপরিহার্য। শ্রদ্ধা উপস্থিতি, মক্তব মানে উত্তম চরিত্রের আধার, মক্তব মানে মুমিনদের হারানো সম্পদ ফিরে পাওয়ার মাধ্যম, মক্তব মানে ইলমে ওহীর সূত্রপাত, মক্তব মানে কুরআনের হক আদায় করে শেখা, মক্তব মানে হাদিসের আলোকে নিজের জীবন উজ্জ্বল করা, মক্তব মানে সুন্নতি জীবন গড়া, মক্তব মানে হালাল ও হারামের মধ্যে পার্থক্য জানা, মক্তব মানে আল্লাহ ও রসুলের আদেশ অনুযায়ী জীবন যাপন করা, মক্তব মানে সমাজ ও জাতিকে সত্যের দিশারি দেখানো, মক্তব মানে আমানতদার ব্যবসায়ী হওয়া, পিতামাতা ও প্রতিবেশীর হককে জানা, মক্তব মানে ইসলামের বিধান অনুযায়ী সমাজকে দিশারি দেখানো, মক্তব মানে আমানতদার ব্যবসায়ী হওয়া। মোট কথা, মক্তবে ঐশী শিক্ষার মাধ্যমে আদর্শ মানুষ গড়ার প্রশিক্ষণ দেওয়া হয়। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, মক্তব কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, একটি নাম নয়, বরং এটি একটি ইতিহাস ও বিপ্লব। এটি একটি সচেতন মা যে তার সন্তানদেরকে বুকে ধারণ করে দেয় এমন এক কুরআন যা শ্রেষ্ঠত্বের সামনে হয়ে যায় সবকিছুই বিলীন, যে তার সন্তানদের অন্তরে দিয়ে দেয় এমন এক মহামানবের আদর্শ যিনি মানুষকে শিখিয়েছিলেন ভ্রাতৃত্বের পাঠ, যে তার সন্তানদের মুখে তুলে দেয় এমন অসাধারণ ভাষা যা শুনে মানুষ হয়ে যায় মুগ্ধ, যে তার সন্তানদের জন্য সুগম করে এমন এক রাস্তা যার পথিক হয়ে মানুষ জান্নাতে যেতে পারে। এটি এমন একটি মা যে তার সন্তানদেরকে শেখায় পিতামাতার হক, যার দ্বারা সে তার বৃদ্ধ বাবা মায়ের খিদমত করে জিতে নিতে পারে নিজের জন্য জান্নাত। বিশ্বজাহানের নবী বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। সম্মানীয় হাজিরিন, এই মক্তবকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের বুজুর্গগণ অনেক কুরবানি দিয়েছেন এবং এই প্রসঙ্গে হযরত আলী মিয়া নাদভী রহমাতুল্লাহি বলেন, যদি আমাদের আগামী প্রজন্মে ঈমানকে বাঁচাতে, তাহলে প্রয়োজনে আমাদের এক বেলা খেয়ে আর এক বেলা না খেয়েও বাচ্চাদের মক্তবে মাদ্রাসায় দিন শিক্ষার জন্য পাঠাতে হবে। আসুন আমরা সকলেই প্রতিজ্ঞা করি, আমরা যে অবস্থাতেই থাকি না কেন বাচ্চাদের মক্তব মাদ্রাসায় দিন শিক্ষার জন্য অবশ্যই পাঠাবো ইনশাআল্লাহ। এই সামান্য কথা দ্বারা আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে একটু বলুন, এই বায়ানটা কি সবাই শুনেছেন? বক্তৃতা হয়েছে নাকি ভালো হয়নি? এ যদি বড় হয়, সমাজের দায়িত্ব পায়, বড় হাই স্কুলের যদি বড় ম্যাডাম হয় বা সমাজসেবী হয়, রাজনীতিবিদ হয়, যদি বড় একটা পাইলট হয়, তো কেমন হবে? ইসলামকে ছোট করবে না ইসলামকে বড় করতে পারবে? ইনশাআল্লাহ আল্লাহ এর মধ্যে প্রতিভা দিয়েছে, তো এটা এর সফলতা এটাই দিনিয়াত মোনাজ্জাম মক্তব। ঘুরিয়ে আমাদের জায়গায় আসতে হবে যে আমাদের সন্তানদের সফলতা এই মক্তবের মধ্যে রয়েছে। আমার সন্তান 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টা স্কুল কলেজ সহ বাড়ির সমস্ত কাজ কাম, তার মধ্যে একটা ঘন্টা দিনের জন্য ব্যয় করবে, আর সেই একটা ঘন্টার প্রতিফল আজ এইখানে। একটা ঘন্টা 23 ঘন্টার সাথে কিভাবে দিন ইসলামের জন্য কাজ হচ্ছে। ওই জন্য গ্রামবাসী মা ও বাপেদের কাছে আমার অনুরোধ, সন্তানদের প্রতি খেয়াল দিই, দিনিয়াত মোনাজ্জাম মক্তবে 1 ঘন্টা যে পাঠাই, এই 1 ঘন্টার গুরুত্ব আমরা বজায় রাখি।